হ্যালো everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলে আসলাম একটা daily vlog নিয়ে। দিনটা কেমন কাটলো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি, আর তার জন্য কিন্তু ভিডিওটা দেখতে হবে একদম এন্ড পর্যন্ত। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর আজকে শীতলা পুজো, তো পাড়াতে পুজো হচ্ছে, ঠাকুর বিসর্জনে নিয়ে যাচ্ছে, সেটারই একটা দৃশ্য তোমাদের সামনে তুলে ধরলাম। পুজো দেখতে যাওয়ার ভীষণই ইচ্ছে ছিল, কিন্তু কিছু কারণবশত আজকে যাওয়া হবে না। আর এই দেখো বাবানও সকাল সকাল ঘুম থেকে উঠে ওর মাসিদের সাথে খেলাধুলা শুরু করে দিয়েছে। আর আজকে বোন আমাদেরকে ডিম কষা রান্না করে খাওয়াবে, মানে বড় বোন, ও দারুণ রান্না করতে পারে। তো বললাম তুই রান্নাটা কর, তুই যখন এত ভালো রান্না জানিস তো একটুখানি ডিম কষা রান্না করে আমাদেরকে খাওয়া। বাড়িতে থাকতেও টুকটাক এটা ওটা রান্না করলে দিয়ে যেত যে বদ্দি একটু টেস্ট কর, খেয়ে দেখে বল যে কেমন হয়েছে। তো তার থেকে করে জানি যে ও খুব ভালো রান্না করতে পারে। আর খাওয়া দাওয়ার পর খাচ্ছিলাম এই গ্রিক ইয়োগার্ট, যেটা কিনা ছিল ম্যাঙ্গো ফ্লেভার, আর একটা ছিল ব্লুবেরি, কিন্তু ব্লুবেরিটা ছিল সব থেকে বেশি টেস্টি। তারপর চলে গেলাম একটু ছাদে রিফ্রেশ হওয়ার জন্য। তো যেহেতু খুবই গরম পড়েছে আর ঘরে বসে বোরিংও লাগে খুব, তো ওই জন্য বোনদেরকে নিয়ে একটু ছাদে আসলাম। আর এই দৃশ্যটা এসে মানে ভালোই করেছি, এই দৃশ্যটা না হলে মিস হয়ে যেত। এত সুন্দর লাগছিল দেখতে যে সূর্য মামা মেঘে একটু লুকোচুরি খেলছে, তো দৃশ্যটা খুবই সুন্দর, তাই জন্য তুলে নিয়েছি আর তোমাদের সাথে শেয়ারও করছি। ভীষণই গরম পড়েছে, মানে গরমের টেকা যাচ্ছে না, এরকমই গরম পড়েছে সব জায়গাতেই। তো তবুও বোনরা এসছে, একটু না বেরোলে তো ভালো লাগছে না, তো ওই জন্য ইচ্ছা আছে আজকে সন্ধ্যাবেলা একটু বেরোবো। তবে অবশ্যই সন্ধেবেলা, সন্ধ্যাবেলা গরমটা কম লাগে, একটু হাওয়া দেয়। তো দিনের বেলার থেকে সন্ধ্যাবেলা গরম তুলনামূলক কম থাকে, তো ওই জন্য ইচ্ছা আছে সন্ধ্যায় বেরোবো। আর এই দেখো সেই ছোট যে বলটা যেটা বোন এনেছে বাবানের জন্য, সেটা নিয়ে চলে এসছে ছাদে আর খেলাধুলা শুরু করে দিয়েছে। হুম
মারো মারো, পা দিয়ে পা দিয়ে। মারো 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 মারো। ওই চলে গেল চলে গেল চলে গেল। আর নেই প্লেন, ওই চলে গেল।
হাই করে দাও, হাই করে দাও, বোনকে হাই করে দাও।
হ্যালো।
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম দুই বোনকে নিয়ে, বাবানকে নিয়ে। আর অমিত অফিস থেকে আমাদেরকে জয়েন করবে। আর আমরা এখন যাচ্ছি। এর আগেও একদিনকে গেছিলাম যেখানে সোনাঝুরির মেলা বসেছিল, সোনাঝুরির হাট। তবে ওখানে আর এখন মেলা নেই। এখন ওখানে নর্মাল যেরকম ফুড ট্রাকগুলো থাকে, অনেক স্টল থাকে, গাওয়া গাড়ি আর কি, সব খাওয়ার জিনিসপত্র পাওয়া যায়। প্লাস ওখানে অ্যাটমসফিয়ারটা খুবই সুন্দর, বসার জায়গা আছে খুব সুন্দর সুন্দর। তারপর বাচ্চাদের দোলনা, স্লিপ এ সমস্ত চড়ার জন্য আছে। আর তার থেকেও বড় যেটা আছে সেটা হচ্ছে ওখানে ভীষণ হাওয়া, খুব হাওয়া ওখানে হয়, জানি না কেন, কিন্তু ভীষণ হাওয়া দেয় আর ভীষণ ভালোই লাগে। তো চলে এসেছি আমরা। আর মেলাটা উঠে গিয়ে যাওয়াতে মনটা একটু খারাপই হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম মেলাটা হয়তো এখনও আছে, তো বোনদেরকে বলেছিলাম যে চল মেলায় থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, কিন্তু দেখলাম গিয়ে মেলা তো নেই। তবে এই ফুড ট্রাকগুলো এখানে মানে থাকে, এগুলো মনে হয় যায় না। তো ফুড ট্রাকগুলো তো ছিল। আর এই দেখো কি সুন্দর সেই আঁকার ছবি বসে আর কি পোর্ট্রেট করে দেয়, তো সেই আর্টিস্ট উনি ছিলেন। তো দেখছিলাম বেশ ভালো লাগছিল। ইচ্ছা আছে একটা ছবি করানোর, যদিও আমি ছবি আঁকতে জানি, তো কম বেশি আমিও পারি, তো নিজের একটা করার ইচ্ছা আছে, কিন্তু সময় করে উঠতে পারি না ছেলেকে, মানে ও দুষ্টুমি করে এত যে সময়ই করে উঠতে পারে না। এই দেখো কি হাওয়া দিচ্ছে চারিদিকে। আর এই জায়গাটা এমনি সন্ধ্যাবেলা আসতে ভীষণ ভালো লাগে, অনেক লোকজন আসে, মানে সেই খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ার চারিদিকে, ভীষণ ভালো লাগে। সবাই বসে বসে গল্প করে রিল্যাক্সে, মানে হই হুল্লোড়, মানে মজা আর কি, মানে মজার টাইম স্পেন্ড করতে আসে মানুষ। এক একটা মানুষের মজার প্যাটার্ন এক এক রকম। আর ওই দেখো বাবানোর মাসির সাথে হাঁটতে হাঁটতে কত দূরে চলে গেছে, মানে ওখানে একটা রাইড আছে, তো বেসিক্যালি ওটাই চড়ানোর জন্য গেছিলো, বাট কিন্তু ওটা বাবান পারবে না, বাবান সেই অনুপাতে এখনও ছোটো, তো ওই জন্য ওকে নিয়ে যাওয়া হলো স্লিপ চড়াতে। আর ওর বাবাও চলে এসছে অফিস থেকে, একেবারে আমরা এখান থেকে একটু খাওয়া দাওয়া করে তারপর বাড়িতে ফিরবো। আর স্লিপ চড়তে একদম মশগুল হয়ে রয়েছে দেখো।
ওদের বাঁ হাতে ধর।
নামো নামো নামো, এ ওকে মাথা থেকে চড়াও, মাথা থেকে চড়িয়ে দাও।
আরে বলছি ওর জুতোটা কেন বাজছে না, এটাই হচ্ছে ওর সমস্যা। এখন ওর প্রশ্ন এটাই, বাবা তোমার জুতো বাজছে না।
তো ঘুরতে ঘুরতে পেয়ে গেছি একটা ঘটি গরম, মানে ঘটি গরম বিক্রি করছিলেন, তো দু মানে দুটো আর কি নিয়েছি ঘটি গরম। তো বানাচ্ছিল এখানে। ঘটি গরম খেতে না ভীষণ ভালো লাগে, মানে চানাচুরটাকেই মেখে দিয়ে দেয়, কিন্তু এত ভালো লাগে খেতে। আর ঘটি গরমের চানাচুরটা একটু অন্যরকম হয় খেতে, নর্মাল যে টক ঝাল মিষ্টি চানাচুর সেরকম হয় না। তোমরা সবাই জানো, এই দেখো বাবানও খাচ্ছে। আর আমরা এখানে একটা দোকানের সামনে বসেছি। তো মানে একটা ফুড দোকান, দোকান বলতে ফুড ট্রাকের পাশেই, যেই ফুড ট্রাকটার পাশে বসেছি, এখানে কাবাব, বিরিয়ানি, তারপর র্যাপ এই সমস্ত পাওয়া যায়। নিয়েছি কাবাব দু রকমের, একটা ছিল হারিয়ালি কাবাব, আরেকটা তান্দুরি কাবাব। তো দু রকম নিয়েছি, আমার কাছে হারিয়ালি কাবাবটা ভালো লেগেছিলো বেশি। আর ওয়াটারমেলন জুস নিয়েছিলাম, এটা আমি না, এটা বোন নিয়েছিল, বোনই কিনেছিল, তো ওখান থেকে আমিও একটুখানি ভাগ বসিয়েছিলাম। তবে শুধু আমি একা না, আমার ছোটো বোনও ভাগ বসিয়েছিল, মানে ও কিনেছে বলে কেউ একা খাবে, আমরা খাবো না, এরকম একটা ব্যাপার আর কি। এত ঘোরাঘুরির পরও আমার ছেলের কিন্তু রাইড চড়ার নেশাটা এখনও যায়নি, ও বারবার হাত দিয়ে ইশারা করছে। এই দেখো আবার আরেকটা রাইডে চলে এসছে, তো এখানে ওর ছোটো মাসি চড়াচ্ছিল, আমি ছিলাম না এখানে, এই শটটা আমার বড় বোন তুলেছে, তারপর ওর কাছ থেকে নিয়ে নিয়েছি, এখন তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে বসে বসে আমরা গল্প করতে করতে এতটা টাইম স্পেন্ড করে ফেলেছি, মানে এতটা টাইম কেটে গেছে টেরই পাইনি জাস্ট। তো অনেকটা রাত হয়ে গেছিলো, আর সাডেনলি ঘড়িটা দেখলাম, দেখি অনেক বাজে, প্রায় পৌনে দশটা মতো। এখান থেকে ফিরতেও একটু সময় লাগবে, তো ওই জন্য রাতে আর বাড়িতে গিয়ে রান্নাবান্নার কিছু কাজ রাখছি না, এখান থেকে খাবার প্যাক করে নিয়ে নেব আমরা, এটাই ঠিক করলাম আলটিমেটলি। আর এই দেখো এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো আমাদের সন্ধ্যেটা কাটলো ভীষণই সুন্দর, দুই বোন ভীষণ খুশি হয়েছে, খুব আনন্দ করেছে। ইচ্ছে ছিল আরও একটু ঘোরার, এদিক ওদিক অন্য অন্য কোথাও যাওয়ার, কিন্তু আর সেটা হয়ে ওঠেনি, কারণ এতটা গরমে আর সেটা পেরে ওঠা সম্ভব হচ্ছে না। তো ব্যাস এটুকু ছিল আজকের ভ্লগটা। আর ফ্রাইড রাইস আর চিলি চিকেন প্যাক করে নিয়ে এসেছি। আর ভ্লগটা আজকের মতো এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।